সুখবর, দীর্ঘ ৯ বছর পর নতুন পে স্কেল পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে থাকছে নতুন পে স্কেল সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনারা যারা নবম জাতীয় পে স্কেল সম্পর্কে দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নতুন পে স্কেল সম্পর্কিত এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
মূল্যস্ফীতির চাপে মিলছে না আয় ব্যয়ের হিসাব, এর সমাধান কি? কঠিন সময় পার করছে স্বল্প আয়ের মানুষ, ব্যয়ের চাপে যেন চিড়ে চ্যাপ্টা অবস্থা তাদের। ঘুম ভাঙলে আতঙ্ক, এই বুঝি নতুন কোনো পণ্যের দাম বাড়ল। মানুষের আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে। কেউ কেউ সংসার চালাতে চাহিদায় লাগাম টানছেন, কেউ বা ভাঙছেন সঞ্চয়, আবার কেউ কেউ ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। রাজধানীর একজন বাসিন্দা বলেন, মধ্যবিত্তদের দেয়াল পিঠ ঠেকে গেছে। অপর একজন বলেন, প্রতিদিন পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, আজকের দামের সাথে আগামীকালের দাম মেলে না। দীর্ঘদিন ধরে এমন সংকটময় অবস্থা চলছে। বর্তমানে সার্বিক মূল্যস্ফীতির হার 9.5%, তবে খাদ্য মূল্যস্ফীতির প্রায় 10.5 ভাগ। অথচ চলতি অর্থবছরের বাজেটে মূল্যস্ফীতির হার 6%-এ নামিয়ে আনার লক্ষ্য ধরে সরকার। বছর ঘুরে আবার এসেছে বাজেট। বরাবরের মতো এবারের বাজেটেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের গুরুত্ব পাবে। জনগণকে স্বস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবে সরকার। কিন্তু মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কী ধরনের নীতি দরকার? এ বিষয়ে অর্থনীতিবিদ মোস্তফা কে মজুরি বলেন, বাংলাদেশের মতো দেশে মুদ্রানীতি এককভাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে না। এখন আমরা বাজার অর্থনীতিতে বসবাস করি, সুতরাং এখানে বাজার সবকিছু নির্ধারণ করবে। তবে বাজারকে একটি কাঠামোর নিয়ন্ত্রণ থাকতে হবে। এখনও আমদানি নির্ভর খাদ্যপণ্যের উচ্চ হারে কর বিদ্যমান রয়েছে। শুল্ক কমিয়ে মূল্যের নিয়ন্ত্রণ করা উচিত। এই প্রসঙ্গে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর নাসিরউদ্দিন আহমেদ বলেন, নিত্যপণ্যের উপর কর থাকা উচিত নয়। উন্নত বিশ্বেও এটি নেই। তবে প্রক্রিয়াজাত ও দামি খাদ্যের বিষয়টি ব্যতিক্রম। সাধারণ মানুষের চাহিদাকৃত পণ্যের উপর কর বসতে পারে না। এটি হলে সরকার কী জন্য রয়েছে, এমন প্রশ্ন তোলেন তিনি। এদিকে পণ্যমূল্য সহনীয় করতে বাজেটে সুনির্দিষ্ট পদক্ষেপ তুলে ধরবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। নিত্যপণ্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার কথাও জানান তিনি। নিত্যপণ্যের দামের লাগাম টানতে সঠিক বাজার ব্যবস্থাপনা প্রয়োজন। এর পাশাপাশি নিম্নবিত্ত শ্রেণীকে সহায়তা দিতে হবে।